বাঙালি মানেই মেছো। মাছ ছাড়া বাঙালির মুখে ভাত যেন রোচেই না। মাছের তেল অনেকেই ফেলে দেন, আবার অনেকেই সেটাকে আয়েশ করে খান। তা ঠিক কোনটা, মাছের তেল খাওয়া ভালো নাকি খারাপ? আসুন জেনে নেওয়া যাক। পুষ্টিবিদদের মতে মাছের তেল নিঃসন্দেহে উপকারী, বরং তাদের দাবি মাছের তেলেই নাকি বেশি গুণ। মাছের তেলে রয়েছে প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, প্রচুর পরিমাণে ভিটামিন, আয়োডিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। রুই কাতলা জাতীয় মাছের তেল প্রায় খাওয়া যায়। মাছের তেল হার্টের জন্য খুবই ভালো, এতে রয়েছে ভালো কোলেস্টেরল। মাছের তেল রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, কমায় হাই ব্লাড প্রেশার, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও কমে। এর যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেটা হাড়কে ভালো রাখতেও সাহায্য করে। এছাড়াও মাছের তেল চোখের স্বাস্থ্যও ভালো রাখে। কাতলা মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মানুষের ত্বককে একজিমা, সোরিয়াসিস এবং অন্যান্য ত্বকের বিভিন্ন অবস্থা থেকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। কাতলার অসংখ্য গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা আমাদের সুস্থ রাখে, যেমন আয়োডিন, জিঙ্ক, সেলেনিয়াম, পটাশিয়াম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।